নির্ধারিত ওভারে জয়ের দুয়ারে গিয়েও শেষ বলে সমীকরণ মেলাতে পারেনি যুক্তরাষ্ট্র। তবে শেষ বলে বাউন্ডারি হাঁকিয়ে ম্যাচ সুপার ওভারে নিয়ে যান নীতিশ কুমার। সুপার ওভারে গিয়েও দুর্দান্ত যুক্তরাষ্ট্র। আগে ব্যাট করে পাকিস্তানকে ছুড়ে দেয় উনিশ রানের বিশাল লক্ষ্য, যা তারায় জয় পাওয়া সম্ভব হয়নি পাকিস্তানের। অবিশ্বাস্য ম্যাচে বাবরদের উড়িয়ে বিশ্বকাপে টানা দ্বিতীয় জয় তুলে নেয় যুক্তরাষ্ট্র। বিশ্বকাপের এগারোতম ম্যাচে পাকিস্তানকে সুপার ওভারে হারিয়েছে যুক্তরাষ্ট্র। ম্যাচের নির্ধারিত সময় জিততে হলে যুক্তরাষ্ট্রকে পাড়ি দিতে হতো স্রেফ একশো উনষাট রান। এই মাঝারি রান তারায় জয়ের দুয়ারে চলে গিয়েছিল স্বাগতিকরা। দুর্দান্ত ব্যাটিং করে শেষ দুই বলে সমীকরণ দাঁড়ায় মাত্র ছয় রানের। সিঙ্গেল নিয়ে শেষ বলে পাঁচ রানের সমীকরণ দাঁড় করায় অ্যারন জেমস। এখানেই শেষ চমকটা দেখান নীতিশ কুমার। বল বাউন্ডারিতে পাঠিয়ে দেন এই স্বাগতিক ব্যাটার। তাতে PAKISTAN বনাম যুক্তরাষ্ট্রের ম্যাচ গড়ায় সুপার ওভারে। সেখানেই জয়ের গল্প লিখে ফেলেন স্বাগতিকরা।